আসসালামু আলাইকুম। আজকের এই প্রেস ক্লাব চত্বর দেখে আমি খুবই আশাবাদী, কারণ এই সেপ্টেম্বর মাস থেকে আমি মুহুর্মুহু ফোন পেতাম, ম্যাডাম আন্দোলন করেন, ম্যাডাম আন্দোলন করেন।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আপনাদের সেই কাঙ্ক্ষিত আন্দোলনে আমরা নিয়ে আসতে পেরেছি। আমি সাহানা শারমিন, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সচিব ডিগ্রি স্তরের।
এবং অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক নেতা জনাব শহীদুল ইসলাম উপস্থিত আছেন।
আমাদেরকে যতক্ষণ সরকার থেকে কোনো প্রতিশ্রুতি না পাবো ততক্ষণ বাড়ি ফিরে যাব না।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত সিনিয়র আইনজীবী
একজন মহিলা হয়ে সংসার ফেলে আসতে পারি,
ডক্টর হেলাল উদ্দিন,
আপনাদের কাঙ্ক্ষিত দাবি
ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাহী সদস্য আব্দুল্লাহ মজুমদার,
সাথে আমি আমার বোনদেরকে আহ্বান
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত ছাত্র জনতা এবং ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করে সাথে সহ অবস্থান আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে আমাদের
দীর্ঘক্ষণ যাবৎ আমরা বক্তব্য শুনছি
গুলির মুখে দাঁড়িয়ে তারা তাদের বুক পেতে দিয়েছে দূরীভূত করার জন্য,
যে আজকে নাগরিকদের সাধারণ সেবা বিঘ্নিত হচ্ছে।
তারা বুক পেতে দাঁড়িয়েছিল, তাদের রক্তে
আজকে আমরা দেখতে পাচ্ছি
তারা তাদের কাঙ্ক্ষিত
ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে
মুক্ত, আমরা বৈষম্য মুক্ত,
পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, প্রত্যেকটা জায়গায় যেখানে নাগরিক সেবা পাওয়ার কথা ছিল
আমরা বৈষম্য পারিনি। শিক্ষক সমাজের বেতন থাকে
সেভাবে সেবা পাওয়া যাচ্ছে না। কারণ আপনারা জানেন, আজ থেকে আট মাস আগে প্রায় বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে।
তুলে পায় না, সেই দেশে মান আপনি কিভাবে
যে স্বৈরাচারের দোসররা
যে একটা
এদেশকে বন্দী করে রেখেছিল, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে একটি কারাগারে পরিণত করেছিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল।
তিন ইয়ার
আজকে দেখেন এই নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে সর্বস্তরের মানুষ তাদের অধিকার আদায়ের জন্য আজকে মাঠে নেমেছেন।
আপনি আমাদেরকে
এতদিন মানুষ কথা বলতে পারেননি, তাদের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল।
আশাহত করবেন না।
আমি এর প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে এদেশে ছাত্র জনতা আন্দোলন করে ফ্যাসিস্টদের পরাজিত করেছিল। কেন? এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ছাত্রদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, শিক্ষকদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এই কারণে বৈষম্য বিরোধী এই আন্দোলন গড়ে উঠেছিল। সে আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে এ দেশকে নতুনভাবে স্বাধীন করেছে। যারা এদেশের মানুষকে গুলি হুকুম দিয়েছেন, হত্যা করার হুকুম দিয়েছেন, তাদের আজকে বিচার এদেশের মানুষ দাবি করছে। এই বিচারের আগে এদেশে কোনো নির্বাচন হওয়া নয় এবং অন্য কোনো কাজ অগ্রসর হতে পারে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচারের দোসর যারা বন্দী হয়েছেন তারা জেলখানায় আজকে জামাই আদরে রয়েছেন। অথচ আমরা এই পনেরো বছরে এদেশের আলেম সমাজ, জাতীয় নেতৃবৃন্দ এবং সাধারণ খেটে খাওয়া মানুষের উপর যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং তাদেরকে কি নির্মম নির্যাতন করা হয়েছে, যাদের হুকুমে আজকে তারাই জেলখানায় জামাই আদরে রয়েছেন। আমি এর প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে কারা কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বিষয়টি দেখভাল করছেন, তাদের নজরে দেওয়ার জন্য আমি আবারও দাবি জানাচ্ছি, এদেশের স্বৈরাচারের দোসররা যাতে পরিপূর্ণভাবে তাদের বিচার সম্পন্ন করা যায় এজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্টের সকল পর্যায়ের সরকারি নেতৃবৃন্দকে এর জন্য সদস্য হওয়ার আহ্বান জানাচ্ছি। বিশেষ করে এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে তথ্য উপদেষ্টা বলেছিলেন সরকারি এবং বেসরকারি সকল পর্যায় থেকে স্বৈরাচারী দোসরদেরকে বিদায় করা হবে, কিন্তু আমরা এখনো সেই দোসরদেরকে সরকারি এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানে তাদের আস্ফালন দেখতে পাচ্ছি। আজকে গণতন্ত্র কামী যেই অফিসাররা রয়েছেন তারা আজকে বিপদে রয়েছেন। এই দোসরদের উৎপাতের কারণে তারা আজকে চাকরিচ্যুত হচ্ছেন, তারা আজকে ট্রান্সফার হচ্ছেন বিভিন্ন অজুহাতে। আমি গভর্নমেন্টকে বলবো, যারা আজকে এই স্বৈরাচারের দোসররা এখনো আস্ফালন করে বেড়াচ্ছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে অফিসিয়ালি বিচারের আওতায় আনুন। আজকে এই অনুষ্ঠানে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের কথা হচ্ছে, আজকে আমাদের এদেশের মানুষকে যারা গুলি করে হত্যা করলো, শিশুদেরকে হত্যা করলো, রিক্সাওয়ালাদেরকে হত্যা করেছে, তাদের বিচারের আগে এদেশে কোনো নির্বাচন নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।